ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত অধ্যায় 17, জ্যামিতিক বক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা। তারপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই অধ্যায়টি তোমাদের থাকবে। 176 পৃষ্ঠা থেকে 201 পৃষ্ঠা পর্যন্ত গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। এটা সঠিক সময় সেরা প্রস্তুতি হিসাবে তোমাদের 17 অধ্যায়ের প্রশ্ন। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো এখানে দেখো koshe dekhi তোমার 17.1-এর টোটাল 5 দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি এক এক করে সকল প্রশ্নের উত্তর দেখাবো। শুরুতেই চলে যাচ্ছি এক দাগ নম্বরের প্রশ্ন। এক দাগ নম্বর, চাঁদার ভিতরের স্কেল দুটোভাবে তোমাদের এই ডিগ্রি কোণগুলি আঁকা যায় বাইরের স্কেল ব্যবহার করে, অর্থাৎ ভিতরের স্কেল ব্যবহার করে এবং বাইরের স্কেল ব্যবহার করে দুইভাবে নিচের কোণগুলি আঁকার চেষ্টা করি। তোমরা কিভাবে আঁকবে নিশ্চয়ই চাঁদা দেখেছো। প্রথমে 54 ডিগ্রি কোণ আঁকতে হবে চাঁদার ভিতরের স্কেল ব্যবহার করে। তো এই হচ্ছে চাঁদা, চাঁদার 54 ডিগ্রি তোমরা যদি একটু লক্ষ্য করো, এই যে এখান থেকে 0 ডিগ্রি ধরবে, তো ভিতরের স্কেল হচ্ছে যে 50, এই যে 60, তাহলে 50 এবং 60-এর মাঝখানে এই যে দেখো এটা হচ্ছে 54 ডিগ্রি, ঠিক আছে? কারণ 50 এই বরাবর, তারপরে 4টি ঘর, তাই এখানে ফোঁটা দিয়ে তারপরে পুরোটা কেটে নেবে। এবার চাঁদাটি সরিয়ে দিয়ে কোনটি আঁকলে এরকম দাঁড়ায়, অর্থাৎ এটা 54 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো যে চাঁদাটা কিভাবে ধরতে হবে। এরপরের এক এক করে আমি দেখি যদি এবারে চাঁদাটি সরিয়ে দিয়ে, অর্থাৎ চাঁদার বাইরের স্কেল, চাঁদার বাইরের স্কেল বলতে এখানে দেখো এই যে এটা হচ্ছে চাঁদার বাইরের স্কেল, এই যে এখানে যেটা লেখা আছে, হ্যাঁ, তাহলে 0, 10, 20, 30 এভাবে করে 54 ডিগ্রি, 50-এর পরে 4টা ঘর, এই যে এই বরাবর দাগ কাটা আছে। তাহলে এখন আমি যদি স্কেলটা চাঁদাটা সরিয়ে নিই 54 ডিগ্রি এভাবে হবে। এবার চাঁদাটি সরিয়ে কোনটি আঁকলে এরকম হয়, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে, চাঁদার ভিতরের স্কেল 67 ডিগ্রি। তাই আমরা যদি দেখি 67 ডিগ্রি, যে ভিতরের স্কেলে 60, এই 70, 70-এর মাঝখানে 7টি ঘর, এই 5 6 7, অর্থাৎ তারপর চাঁদাটা <clears throat> সরিয়ে নিলে এরকম আসবে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, চাঁদার বাইরের স্কেল ব্যবহার করে। তো চাঁদার বাইরের স্কেল যদি ব্যবহার করি তাহলে এখান থেকে আবার বলছি, চাঁদার বাইরের স্কেল হচ্ছে বাইরের যে স্কেলটা এটা, আর এটা হচ্ছে ভিতরের স্কেল, ঠিক আছে। তা বাইরের স্কেল 60, 65, এটা 65, 66, 67, অর্থাৎ এই যে দাগ বরাবর আছে, এই যে দাগটা, এই দাগ বরাবর হবে 67 ডিগ্রি। তাহলে সরিয়ে নিলে এটা 67 ডিগ্রি। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, চাঁদার ভিতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুইভাবে 65 ডিগ্রি আঁকতে হবে।
চাঁদার ভিতরের স্কেলে প্রথমে 85 ডিগ্রি, এই যে ভিতরের স্কেল কোনটি, এই যে এটা, তাহলে এখানে 0 এভাবে করে 80, এই 90, মাঝখানে এই যে 85 ডিগ্রি এইটা, ঠিক আছে। তাহলে এখন এটাকে আমি সরিয়ে নেব, আর এখানেও কিন্তু একটা ফোঁটা থাকবে, ঠিক আছে। তারপরে যোগ করে দেবো, অর্থাৎ 85 ডিগ্রি এরকম হবে। এরপরে চাঁদার বাইরের স্কেল ব্যবহার করে 85 ডিগ্রি যদি বলি, তাহলে এই যে দেখতে পাচ্ছ এখানে 80 আর 90-এর মাঝখানে, অর্থাৎ বাইরের স্কেল বাম দিক থেকে শুরু হবে আর ভিতরের স্কেল ডান দিক থেকে শুরু হবে। হ্যাঁ, তাহলে এই যে 85, 80 এবং 90-এর মাঝখানে এই যে 85, ঠিক আছে। তাহলে এখানে তোমরা 85 ডিগ্রি অনায়াসে আঁকতে পারবে। 95 ডিগ্রি যদি বলি, চাঁদার ভিতরের স্কেল যেইটা, এটা হচ্ছে 90 আর এই 100-র মাঝখানে 95, এই যে এইটা, ঠিক আছে। তারপরে স্কেলটা সরিয়ে নিলে এরকম হবে। এরপরে বাইরের স্কেল ঠিক একইভাবে আমার এই চাঁদা থেকে এটা 95 ডিগ্রি, কারণ বাইরের স্কেল শুরু হবে যে 0 থেকে, এখান থেকে 95 এখানে, ঠিক আছে। তারপরে এটা সরিয়ে নিলে এরকম আসবে। এরপর আমরা চলে যাব চাঁদার ভিতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুইভাবে 120 ডিগ্রি। চাঁদার ভিতরের স্কেল ব্যবহার করি 120 ডিগ্রি মানে ভিতরের স্কেল আবার বলছি এখান থেকে শুরু, তাহলে এই যে 110, 120, তাহলে এখানে এই যে 120-তে, ঠিক আছে। তারপরে এভাবে আসবে। যাই হোক, এবারে যদি আমরা দেখি চাঁদার বাইরের স্কেল ব্যবহার করে 120 ডিগ্রি, চাঁদার বাইরের স্কেল ব্যবহার করলে তাদের সরিয়ে দিয়ে কোনটি আঁকলে এরকম হবে 120 ডিগ্রি। এরপরে কোশ্চেন নম্বর 2, যেটা 188 পৃষ্ঠা আছে, চাঁদার সাহায্যে 187, 235, 310, 325 কোণ আঁকি। চাঁদার ভিতরের স্কেল ব্যবহার করে 187 ডিগ্রি আঁকলে হয় 180 বিয়োগ 187 বিয়োগ 180। তাহলে আমরা প্রথমে 180 কোণভাবে একটা সরল রেখা, তারপরে এখান থেকে 7 ডিগ্রি এক্সট্রা এঁকে দিলেই সেটা হয়ে যাবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 187, যেটা আলাদা করে দেখাইলে এরকম হবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যদি বলি চাঁদার ভিতরে স্কেল ব্যবহার করে 235 ডিগ্রি আঁকবে। তাই 235 ডিগ্রি যদি আঁকতে হয় তাহলে 235 ডিগ্রি এটা প্রতিবিম্ব কোণ 55 ডিগ্রি। হ্যাঁ, তাহলে অর্থাৎ প্রতিবিম্ব কোণ কখন তোমার 180, 235 থেকে 180 বাদ গেলে 55 ডিগ্রি, তাহলে ওইটাই প্রতিবিম্ব কোণ। হ্যাঁ, তাহলে এখানে থাকে তোমার কত বেগ করলে 55, অর্থাৎ এই কোণটা কিন্তু এখান থেকে যদি মাপি এটা 55, আর বাকি 180 এর সাথে অ্যাড করে দিলে এই যে দেখানো হচ্ছে 235 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে 310 ডিগ্রিতে প্রতিবিম্ব কোণ 310 বিয়োগ 180 অর্থাৎ 130 ডিগ্রি। তাহলে 130 ডিগ্রি কোথা? 130 ডিগ্রি হচ্ছে তোমার এই যে এখান থেকে এটা হবে 130, তো 130টা বাদ দিলে অর্থাৎ এখান থেকে এখানে হবে 310 ডিগ্রি, ঠিক আছে।
এখান থেকে শুরু করে টোটালটা, অর্থাৎ শুধু তোমার 130 না, হ্যাঁ মূলত 40 ডিগ্রি আলাদা থেকে যাবে। যাই হোক, চাঁদার ভিতরে স্কেল ব্যবহার করে 325 ডিগ্রি, চাঁদার ভিতরে স্কেল যদি ব্যবহার করি 325 ডিগ্রি যদি দেখি, অর্থাৎ এই জায়গাটা 360 থেকে 325 বাদ দিলে 45 ডিগ্রি, অর্থাৎ এখানে 45 আর বাকি এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে 325 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো যেটা এইভাবে দেখানো আছে। এরপরে 17-র আমরা যদি দেখি, এবার 3 নম্বরের প্রশ্ন দেখবো, চাঁদার সাইজে 1 নং, হ্যাঁ এর মাপ নেই এবং কোণের নাম দেই কি ধরনের কোণ। 1 নং কোণের পরিমাপ হচ্ছে 45 ডিগ্রি, এই যে 1 নং এটা 45 ডিগ্রি, ঠিক আছে, এবং কোণের নাম দিচ্ছি যেটা 2 নং কোণের পরিমাপ হচ্ছে 45 ডিগ্রি, চাঁদার 2 নং কোণের পরিমাপ হচ্ছে 45 ডিগ্রি এবং 1 নং ও 2 নং কোণ দুটির পরিমাপ যোগ করে যে কোণটি সরি হলো 45 প্লাস 45 90, হ্যাঁ সমকোণ, ঠিক আছে। এরপর আমরা চলে যাব 4 নম্বর, চাঁদার সাহায্যে 1 নং কোণের মাপ নেই এবং কত লিখি। 1 নং হচ্ছে এই যে এটা, এটা যদি আমরা চাঁদার সাহায্যে মাপ নেই তাহলে দেখা যাচ্ছে 1 নং কোণের মাপ 50 ডিগ্রি, হ্যাঁ এই গেল 1 নং। তারপর 2 নং কোণের মাপ, 2 নং কোণ হচ্ছে এখান থেকে এটা 90 ডিগ্রি। তারপর 3 নং কোণের মাপ এটা 40 ডিগ্রি, এই যে এটা 40 ডিগ্রি। তারপরে 1 নং ও 2 নং যোগফল করলে 5, 50 আর 90 140 ডিগ্রি স্থূলকোণ। আবার 2 নং ও 3 নং যোগ করলে হ্যাঁ 90 যোগ 40 130 ডিগ্রি এবং 1 নং 2 নং ও 3 নং যোগ করলে যোগফল হবে 180 ডিগ্রি, হ্যাঁ সরল কোণ। হ্যাঁ এরপরে আমরা 5 নম্বরে যাবো, একটি সূক্ষ্মকোণের নাম লেখো। একটি সূক্ষ্মকোণের নাম হচ্ছে কি AOB কোণ, 40 ডিগ্রি, যেহেতু এটা 90 এর চেয়ে ছোটো, এটা কারণ সূক্ষ্মকোণ। তারপরে একটি স্থূলকোণের নাম লেখো BOD কোণ। BOD কোণ হচ্ছে 50 যোগ 90 অর্থাৎ 140, এটা এক সমকোণের চেয়ে বড়, আবার দুই সমকোণ থেকে ছোট, এটা স্থূলকোণ। এবারে 6 নম্বর, একটি সমকোণের নাম COD কোণ, সমকোণ। হ্যাঁ এখান থেকে যদি দেখি COD কোণ, সি এখানে এই, এটা ও আর এটা ডি, ঠিক আছে, COD কোণ সমকোণ। এরপরে পরের কোশ্চেন ডি নম্বর, একটি সরল কোণের নাম লিখে, হ্যাঁ ডি নম্বর একটি সরল কোণের নাম হচ্ছে AOD কোণ, একটি সরল কোণ, তোমরা চিত্র দেখে মিলিয়ে মিলিয়ে পড়বে। একটি প্রবৃদ্ধ কোণের নাম লেখো AOE কোণ। AOE কোণ হচ্ছে একটা প্রবৃদ্ধ কোণ, হ্যাঁ AOE কোণ 180 প্লাস 55 235, 200 প্রবৃদ্ধ কোণ কি 2 সমকোণের চেয়ে বড়, 4 সমকোণের চেয়ে ছোট, ঠিক আছে, প্রবৃদ্ধ কোণ। তারপরে যদি এই দুটো কোনটা কোনটা কোণ যোগ করলে AOC কোণ হয়, অর্থাৎ BOC কোণ, যেখানে যেখানে শূন্যস্থান সেটা এখানে দেওয়া আছে, এটাও BOC কোণ, বিয়োগ করলে AOB কোণ হয়। আবার BOC কোণ COD কোণ সমান BOD কোণ, আবার BOD কোণ বিয়োগ BOC কোণ সমান COD কোণ, এই একইভাবে তোমরা এভাবে উত্তর দিয়ে দেবে 5 নম্বর। হ্যাঁ এরপর 17-র 2 দেখবো। হ্যাঁ নিচের 17-র 2-এ 4টি প্রশ্ন আছে। নিচের ত্রিভুজ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না একে বাহু দিয়ে ত্রিভুজের নাম লিখি। তাহলে এটা যদি দেখি এটা 18 সেন্টিমিটার, এটা 18 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার। হ্যাঁ তাহলে দুটো বাহু সমান, একটা বাহু অসমান। প্রদত্ত বাহু তিনটির মধ্যে দুটো বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর বি নম্বরের প্রশ্ন, বি নম্বরের প্রশ্ন 5.2, 5.2, 5, তিনটি বাহুই 5.2, এটা সমবাহু ত্রিভুজ, তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, কাজে এটা সমবাহু ত্রিভুজ। এরপর সি নম্বরের প্রশ্ন, 8 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার, তিনটা বাহুই আলাদা, এটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এরপরে 2 নম্বরের প্রশ্ন দেখব, নিচের ত্রিভুজের তিনটি কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজের নাম লিখি। তা 90 দুটো কোণ আর একটা 45 যোগ 45, অর্থাৎ প্রদত্ত কোণ তিনটির মধ্যে 90 অর্থাৎ সমকোণ এবং অপর দুটি কোণের সমান 45 ডিগ্রি, সুতরাং ত্রিভুজ দুটির বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং প্রদত্ত ত্রিভুজটি হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। এরপরের প্রশ্ন কি বলেছে যে প্রদত্ত কোণ তিনটির মধ্যে একটি 90 ডিগ্রি, হ্যাঁ এটা হচ্ছে আমার এই যে বি নম্বর, একটি 90 ডিগ্রি আর বাকি একটা 30 একটা 60, অর্থাৎ সমকোণ, সুতরাং প্রদত্ত ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। এবার সি নম্বর 75, 70, 35, তিনটা আলাদা আলাদা কোণ আছে, প্রদত্ত কোণ তিনটি, হ্যাঁ প্রত্যেকটি 90 ডিগ্রি অপেক্ষা, সুতরাং ত্রিভুজটি হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপরে ডি নম্বর 60, 60, 60, তিনটা কোণেই 60 ডিগ্রি, অর্থাৎ এটা প্রত্যেকটি কোণ অপেক্ষা, সুতরাং প্রদত্ত ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরে এবিসি, হ্যাঁ তিনটি অসমরেখ বিন্দু এবি, বিসি এবং সি এ যোগ করে নিচের প্রশ্ন উত্তর সরলরেখাগুলো যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম কি? সরলরেখাগুলি যদি যোগ করি, মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে যোগ করলাম, সেটা হচ্ছে এবিসি ত্রিভুজ। এবারে হ্যাঁ সরলরেখা যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখো, তার নাম হচ্ছে এসিবি কোণের বিপরীত বাহুর এবিসি, একটা তার নাম হচ্ছে ত্রিভুজ এবিসি ত্রিভুজ। এবার বি নম্বরে যাব, বি নম্বরে কি আছে? বিসি বাহুর বিপরীত কোণের নাম। তো বিসি বাহু হচ্ছে এটা, এর বিপরীত কোণ হবে বিএসি কোণ, এই যে এই কোণটা বিএসি কোণ হচ্ছে বিএসি বাহুর বিপরীত কোণ। এরপরে এসি বাহুর বিপরীত কোণ, এসি বাহু কোনটা, কোনটা হচ্ছে এসি বাহু, এই যে এটা হচ্ছে এসি বাহু, এর বিপরীত কোণ এবিসি কোণ, ঠিক আছে, এই যে এবিসি কোণ। এরপরে হচ্ছে তোমার বিএ কি ডি নম্বর, বিএসি কোণের বিপরীত বাহুর নাম, বিএসি কোণ হচ্ছে এটার বিপরীত বাহু হচ্ছে এই যে বিসি। হ্যাঁ এরপরের প্রশ্ন কি হচ্ছে এসিবি কোণের বিপরীত বাহুর নাম লেখো। এসিবি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, ঠিক আছে, এই যে এবি, এবি, এবি বিপরীত বাহু। হ্যাঁ তাহলে এরপরে 4 নম্বর, নিচের বাক্যগুলো ঠিক না ভুল বুঝে লিখি। সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ। হ্যাঁ এটা উত্তর ভুল, কারণ সমকোণী ত্রিভুজ সবচেয়ে বড় বাহু হয় অতিভুজ। সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, এটা ঠিক। তারপরে যে কোনো ত্রিভুজের কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে, এটা ঠিক। তারপরে তোমার প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়, ঠিক। তারপরে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 360 ডিগ্রিটা ভুল, কারণ 180 ডিগ্রি হয়। তিনটি কোণের সমকোণী ত্রিভুজের কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, এটা ঠিক। তারপরে 4 নম্বর, নিচের বাক্যগুলি ঠিক না বল, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, ভুল, কারণ 90 45 45 কোণ দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। এরপর 17.3-এর কষে দেখি আমরা যদি সেট স্কোয়ার প্রতি 120, 135 এবং 150 কোণ আঁকার চেষ্টা করি, তাহলে দেখো 120, 135 একটি সেট স্কোয়ার সমকোণ ও অপরটি সেট স্কোয়ার হ্যাঁ 0 0 ডিগ্রি পাশাপাশি রয়েছে বলে 120 ডিগ্রি কোণটি আসতে হবে। কোন সেট স্কোয়ার দুটি ব্যবহার করে পাই। তারপরে গিয়ে হলো এবিসি কোণ সমান 90 ডিগ্রি প্লাস 90 30 ডিগ্রি সমান 120 ডিগ্রি। হ্যাঁ, এরপরে যদি দেখি এখানে ওরকম করে 120 ডিগ্রি করা হয়েছে। এরপরে 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরে একটি সেট স্কোয়ারের সমকোণ এবং অপর সমস্কোয়ার 45 ডিগ্রি কোণ পাশাপাশি রাখলে 135 ডিগ্রি কোণটি আসবে। 135 ডিগ্রি কোণ সেট দুটি দ্বারা একে পাই। দেখো এখানে 135, অর্থাৎ এই যে একটা সমকোণ আর একটা 60 ডিগ্রি কোণ, তাই তো 45 ডিগ্রি কোণ 135 ডিগ্রি। এরপরে গিয়ে হলো একটি সেট স্কোয়ারের সমকোণ অপর একটি সেট স্কোয়ারের 60 ডিগ্রি পাশাপাশি রাখলে 90 ডিগ্রি কোণ সমান হবে, অর্থাৎ এটা GHI কোণ সমান 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি কোণ। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আসলে 17-1, 17-2 এবং 17-3 সম্পর্কে ভালো আইডিয়া হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।